চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী বাণিজ্যিক কেন্দ্র বাকিলা বাজার আজ দখল, দূষণ, অপরিকল্পিততা ও অভিভাবকহীনতার করাল গ্রাসে ধুঁকছে। একসময়ের জমজমাটে হাটবাজার যেন এখন অব্যবস্থাপনার এক বেদনাদায়ক প্রতিচ্ছবি। বাজারটিতে নেই কোনো নির্ধারিত ব্যবস্থাপনা কমিটি, নেই পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি, নেই সিসিটিভি ক্যামেরা কিংবা ট্রাফিক ব্যবস্থাপনা।
বাজারে যে পানির নিষ্কাশনের যে সমস্যাটা, এখন ইদানিং এই সমস্যাটা, বৃষ্টি হলে পানি জমে থাকে আর কি, রোডের উপরে পানি নিয়ে মানে যাতায়াতের কোনো ব্যবস্থা নাই আর কি।
সব মিলিয়ে চরম বিশৃঙ্খলা, নিরাপত্তাহীনতা যেন বাজারটির দৈনন্দিন সঙ্গী হয়ে উঠেছে। গেল মঙ্গলবার সরেজমিনে ঘুরে দেখা যায়, বাকিলা বাজারের মূল সড়ক ও গলি পথগুলো দখল করে রাখা হয়েছে অটো, সিএনজি, ভ্যান ও ট্রাকের অবৈধ পার্কিংয়ে। হাটের দিনগুলোতে এ অবস্থা আরও ভয়াবহ রূপ ধারণ করে। যানজটে পথচারীদের চলাচল হয়ে ওঠে দুঃসাধ্য। দেখা যায় রাস্তার দুপাশে ফুটপাত দখল করে বসানো হয়েছে দোকান, অস্থায়ী স্টল।
বাকিলা টু চাঙ্গাতলি রোড, এখানেই সব সময় যানজট থাকে। তাই আমি যানজট নিরসনের জন্য আমি অনুরোধ করব বাকিলা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সম্মুখে একজন ট্রাফিক নিয়োগ করার জন্য।
বাজার জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ময়লা আবর্জনা, যা সময় মতো পরিষ্কার না হওয়ায় সৃষ্টি হয় দুর্গন্ধ ও বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি। পাবলিক টয়লেট না থাকায় ভোগান্তির শিকার হন নারী, শিশু ও বৃদ্ধরা। সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতা সৃষ্টি হয়, কারণ নড়বড়ে ড্রেনেজ ব্যবস্থার সংস্কার হয়নি বছরের পর বছর। ব্যবসায়ীরা অভিযোগ করে বলেন, বাজার জুড়ে মাদক সেবনকারী ও মাদক বিক্রেতাদের বিচরণ উল্লেখযোগ্য হারে বেড়েছে। বাজারে নেই কোনো সিসিটিভি ক্যামেরা, নেই রাতের নিরাপত্তার জন্য টহল। ফলে চুরি, ছিনতাই ও দোকান ভাঙচুর এখন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। বেশ কিছুদিন ধরে শিল্প কারখানার বৈদ্যুতিক মিটার চুরি, বাজার থেকে পিকআপ গাড়ি চুরি, দোকানের ঝাঁপ ভেঙে টাকা পয়সা লুট, এমনকি ব্যবসায়ীদের সঙ্গে দুর্ব্যবহার বেড়েছে। অথচ বাজারে কেউ এসব দেখার নেই, বলছিলেন ব্যবসায়ীরা। তারা আরও জানান, দীর্ঘদিন ধরে বাজার ব্যবস্থাপনা কমিটির নির্বাচন না হওয়ায় নেই কোনো সাংগঠনিক তদারকি বা সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। ফলে বাজারটি কার্যত অভিভাবকহীন অবস্থায় দিন কাটাচ্ছে।
আমার দোকানে তিনবার চুরি হয়েছে, একবার ডাকাতি হয়েছে, যার কোনো প্রতিকার আমি পাই না।
জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন এবং পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব সরেজমিনে বাকিলা বাজার পরিদর্শনে আসেন। দখলদারদের বিষয়ে জানতে চাইলে জেলা প্রশাসক বলেন,
আমরা এটার ব্যাপারে আবার উদ্যোগ নিব, যাতে খুব দ্রুত সময়ের মধ্যে আবার আমরা উচ্ছেদ করতে পারি।
বাকিলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিজানুর রহমান মিলন দেশ দেশান্তরকে বলেন,
বাকিলা বাজার নিয়ে আমাদের একটা পরিকল্পনা আছে। আমরা বাজারের নির্বাচনের কার্যক্রম মোটামুটি একটা পর্যায়ে নেওয়ার পরে আমাদের নির্বাচন কমিশনার নিয়োগ হয়েছিল এবং বা নির্বাচনকালীন একটা অ্যাডহক কমিটি হয়েছিল।
তারপরে পাঁচই আগস্টের পরে আমরা মানে ওই নির্বাচনটা স্থগিত হয়েছে। আমরা চেষ্টা করতেছি হয়তো রিসেন্টলি আমরা বাজারের নির্বাচনের কার্যক্রমটা আবার প্রতিষ্ঠিত করবো এবং বাজারে একটা ভালো একটা কমিটি দিব।
এদিকে জেলা ট্রাফিক বিভাগের পুলিশ সার্জেন্ট আব্দুর জব্বার মোল্লা জানান, বাকিলা বাজারে ট্রাফিক ব্যবস্থাপনা জোরদারের পরিকল্পনা রয়েছে, তবে জনবল সংকটের কারণে তা বাস্তবায়নে কিছুটা সময় লাগবে। বাকিলা বাজারকে আধুনিক, সুশৃঙ্খল ও জনবান্ধব বাজার হিসেবে গড়ে তুলতে বাজার ব্যবস্থাপনা কমিটির নির্বাচন, সিসি ক্যামেরা স্থাপন, ট্রাফিক নিয়ন্ত্রণ, ড্রেন সংস্কার ও বর্জ্য ব্যবস্থাপনায় কার্যকর পদক্ষেপ এখন সময়ের দাবি। শুধু আশ্বাস নয়, দ্রুত বাস্তবায়ন চান তারা। প্রশাসন, জনপ্রতিনিধি ও ব্যবসায়ীরা একযোগে কাজ করলেই বাকিলা বাজার তার পুরনো গৌরব ফিরে পাবে, এমনটাই প্রত্যাশা স্থানীয় সচেতন মহলের।
জনপদের জায়গাটা কিছুদিন পূর্বে উচ্ছেদ অভিযান হয়েছে, পুনরায় কিন্তু দখল হয়েছে, এই ব্যাপারে একটু।
এটা নিয়ে আমরা আবারও ইয়ে করছি, উচ্ছেদ হয়তো মানুষ অস্থায়ীভাবে আবার বসছে ঈদ পারপাসে, আমরা এটার ব্যাপারে আবার উদ্যোগ নিব যাতে খুব দ্রুত সময়ের মধ্যে আবার আমরা উচ্ছেদ করতে পারি।
আমাদের এখানে পানি নিষ্কাশনের যে ব্যবস্থাটা, বিশেষ করে ড্রেনেজ ব্যবস্থাটা এখনো আমরা সেভাবে সার্বিকভাবে পাই নাই। প্লাস এখন যানজট, অনেক যানজট হয়, কিন্তু এই যানজটের কারণে একটা ট্রাফিকের ব্যবস্থা করলে, আমাদের কর্তৃপক্ষ যদি ব্যবস্থা করে তাহলে আমাদের এখানে সুবিধা হয়। আরেকটি ব্যাপার হলো যে এই যে চুরি দাড়ি বা আপনার যেই ধরনের চলতেছে এগুলো যেন একটু বন্ধ হয়, কারণ এই যে কিছুদিন আগেও বাকিলা বাজার থেকে একটি পিক আপ ভ্যান নিয়ে গেছে, যেন এই ধরনের এই যে না হয় এদিকে একটু নজর রাখবে এবং সিসি ক্যামেরার আওতা যেন বাজারটাকে প্রশাসন নিয়ে আসতে পারে, এই এই প্রার্থনাটুকুই আমরা প্রশাসনের কাছে বিশেষ করে আহ্বান জানাই।
আপনার নাম?
আমার নাম শ্যামলকান্তি দাস, আমি আমার শৈলী গার্মেন্টসের প্রোপাইটার, বাকিলা হাজীগঞ্জ চাঁদপুর।
আপনি কোন দোকানের কি দায়িত্বে আছেন? ঠিক আছে।
জনগণের পুরোপুরি একটা ভোগান্তি বলা চলে। পুরোটা বাজারেই কোনো ড্রেনের কোনো ব্যবস্থা নেই। আমরা এখানে লক্ষ লক্ষ টাকা কিন্তু এখানে ইয়ে হয়, ইজারা হয়, কিন্তু সরকারি তরফ থেকে ইজারার টাকা যেটা একটা আমরা যতটুকু জানি যে বাৎসরিক একটা টাকা আসে এখানে সরকারি ফান্ড থেকে, যে বাজার আপনার ড্রেনিং ব্যবস্থার জন্য, আপনার তারপরে সুশৃঙ্খল ব্যবস্থা সব দিক থেকে, কিন্তু এটার কোনো ফল পাইনি আমরা কখনো। আমাদের ওখানে যে এটার একটা ভালো ফল পাই। আমার নাম হচ্ছে এনামুল হক তোহার। ধন্যবাদ আপনার।
বাজারে বৃষ্টি হলে প্রচুর পানি জমে যায়, চলাফেরা অনেক ক্ষতিগ্রস্ত। পাবলিক টয়লেট নাই, বাজারে একটা সিসি ক্যামেরা নাই, বাজারে একটা কমিটি নাই। যারা দায়িত্ব আছেন, বাজারে জরুরি একটা কমিটির প্রয়োজন।
বাকিলা বাজারের ব্যবসায়ীরা যথেষ্ট ক্ষতিগ্রস্ত, যার মানে শেষ নাই।
আমরা এই কমপ্লেন কার কাছে করবে? ঠিক আছে, আমরা শুধু একমাত্র আল্লাহর কাছে।
বাজারে যে পানির নিষ্কাশনের যে সমস্যাটা এখন ইদানিং এই সমস্যাটা বৃষ্টি হলে পানি জমে থাকে আর কি, রোডের উপরে পানি নিয়ে মানে যাতায়াতের কোনো ব্যবস্থা নাই আর কি। এটাই যে এখানে আপাতত আর কি বেশি সমস্যাটা জরুরি।
আপনার নাম কি?
কমিটিটা এখন আমাদের যে পুরান কমিটিটা কমিটিটা এখন নাই, এখন আমাদের বাজারে একটা কমিটি হলে ভালো আর কি। নতুন করে একটা কমিটি গঠন করলে তাহলে আমাদের বাজার ব্যবস্থাপনাটা আরো ভালো হইতো। অবশ্যই বাজারে যদি একটা সিসি ক্যামেরা থাকে, বাজার সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত থাকে টোটাল বাজারটা, তাহলে তো অবশ্যই বাজারে নিয়ন্ত্রিত থাকে। তিন মিটার রাস্তা গ্রাম থেকে ওই চেঙ্গাতলি রোডের থেকে এখানে রাস্তাটা মেইন রোডের সাথে অ্যাটাচ হয়েছে, এই জন্য এখানে মানে এই রাস্তাটা মানে যখন যানজটের বেশি সৃষ্টি হয় এখানে। এখানে মনে করে যদি আমার মনে হয় প্রশাসনের দিক দিয়ে এখানে যে ট্রাফিক টুফিক থাকে বিভিন্ন জায়গায় তিন রাস্তার মোড়, এরকম সরকারিভাবে একজন ট্রাফিক বা একজনে যদি এখানে একটু নিয়ন্ত্রণ করতো আর কি গাড়ি ঘোড়াগুলা, তাহলে আমার করে এখানে যানজটটা হতো না। আর স্কুলের কোমল মধ্যে ছাত্রছাত্রীদের আসা যাওয়ার জন্য, স্কুলে যাওয়া আসার জন্য সবচেয়ে বেটার হইতো।
সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে মানসম্মত একটা পাবলিক টয়লেটের সমস্যা। তারপর বাজার সমিতির কোনো নির্বাচন নাই, কিছু নাই, অনেক বছর যাবত নির্বাচন নাই। এজন্য বাজার মানে বিশৃঙ্খল পরিস্থিতিতে আছে বর্তমানে। রাত্রে নাইট পর এখানে চুরিদারি হইলে দেখা গেছে কোনো চোর যে ধরবো ওইরকম কোনো পরিস্থিতি নাই। মানে সিসি ক্যামেরা হইলে পুরা বাজারটা হয়তো সিসি ক্যামেরার আন্ডারে যদি নিয়ন্ত্রণে আনা যায় তাহলে হয়তো বেস্ট হয়।
আপনার আপনার নাম কি এবং আপনি কোন দোকান কি দায়িত্বে আছেন?
আমার নাম সাইফুর রহমান সাদ্দাম, আমার দোকান হচ্ছে মেসার্স একতা নির্মাণ ট্রেডার্স, আমার ব্যবসা স্যানিটারি টাইলস, একতা নির্মাণ ট্রেডার্স।
মেসার্স?
বাকিলা বাজারের বিভিন্ন সমস্যা, বাকিলা বহুমুখী উচ্চ বিদ্যালয় সম্মুখে একজন ট্রাফিক দেওয়ার জন্য একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়, তার সম্মুখে বাকিলা টু চাঙ্গাতলি রোড, এখানেই সব সময় যানজট থাকে। তাই আমি যানজট নিরসনের জন্য আমি অনুরোধ করব বাকিলা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সম্মুখে একজন ট্রাফিক নিয়োগ করার জন্য। আমার নাম মোহাম্মদ মুবাশশির হোসেন মোল্লা, আমি দুই নং বাকিলা ইউনিয়ন বিএনপির সিনিয়র সাধারণ সম্পাদক, দুই নং বাকিলা ইউনিয়ন আইন শৃঙ্খলা কমিটির আহ্বায়ক। বৃষ্টি হলেই পানি হাঁটু হাঁটু পর্যন্ত এখানে আটকে থাকে। বাকিলা উচ্চ বিদ্যালয় কোমল শিশু এবং ছাত্রছাত্রীদের যাতায়াতে খুব সমস্যা হয়। তাই আমি অনুরোধ করব প্রশাসনকে এখানে একটি ট্রাফিক দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
এই বাজারে দীর্ঘদিন কোনো অভিভাবক নাই। আমরা চাই এই বাজারে একটা দ্রুত নির্বাচনের মাধ্যমে একজন অভিভাবক তৈরি হোক। আর পুরা বাকিলা বাজারে সিসি ক্যামেরায় আওতা হলে আমাদের এদিকে চুরি দাঁড়ি যা যা কিছু হয় সবকিছু বন্ধ হবে। আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন পাটোয়ারি, সানজিদা ফ্যাশনের স্বত্বাধিকারী।
যে শেষ নাকি বলার নাম জানি কি না দুয়েল মিয়া। আজকে আজকে আপু পূজা পাঠ করতেছে।
দাঁড়ান দাঁড়ান, বের করে রাখেন।
বাজারে পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, এই বাজারে পাবলিক টয়লেট নাই। আমার নাম লিটন পাল।
বাজারের ভাই কোনো শান্তি শৃঙ্খলা নাই, বৃষ্টি আসলে হাঁটু মাত পানি হয়ে যায়। এরপরে মনে করেন দেখা যাচ্ছে বাজারে কোনো মানে আমরা যে ব্যবসা করি কোনো শৃঙ্খলাবোধ কিছুই নেই। যেমন আমি নিজে ভিকটিম, আমি ভুক্তভোগী, আমার দোকানে তিনবার চুরি হয়েছে, একবার ডাকাতি হয়েছে, যার কোনো প্রতিকার আমি পাই না। আমি আমি আমার যেভাবে ডাকাতি হয়েছে, সয়াবিন তেল নিয়েছে এক গাড়ি, আমি থানায় মাম মানে অভিযোগ করার পর আমি কোনো প্রতিকার পাই না। আমার দোকানে কিছুদিন আগে চুরি হয়েছে, আমার চেয়ারম্যান সাহেব নক্ষ জানে, আমি অসুস্থ হয়েছি, তাও কোনো প্রতিকার পাই না। আমাদের বাজারটা ভাই অনেক বড় বাজার, কিন্তু এই বাজার থেকে গভর্নমেন্ট অনেক টাকা আপনার ইজারা নিচ্ছে, কিন্তু তার বিনিময়ে আমরা যারা ব্যবসা করতে আছি, সাধারণ পাবলিক আছি, আমরা মানে বিন্দু মাত্র কোনো উপকৃত হই না। কিন্তু গভর্নমেন্ট আমাদের থেকে টাকা নিচ্ছে, কিন্তু আমাদের বাজারে আপনি যদি হালকা একটু বৃষ্টি হয় হাঁটু মাত পানি হয়ে যায়, মহিলারা বাজারে আসতে পারে না, মানুষ চলাফেরা করতে পারে না, অনেক সমস্যা, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই।
পাবলিক টয়লেট আছে?
এরপর আরেকটা আছে পাবলিক টয়লেট। ভাই আমাদের বাজারে কোনো কোনো ভালো মানের একটা পাবলিক টয়লেট নাই, যাও আছে সরকারি কিছু স্থাপনা, এর আগের বার আসছে কিছু দুষ্কৃতকারী জায়গা দখল করে দোকানপাট নির্মাণ করে তাও দেয় না যে ইয়া করার জন্য। তা আসি ভাই অনেক সমস্যার মধ্যে আমরা যারা বাকিলা বাজার ব্যবসা করতেছি দীর্ঘদিন যাবৎ।
আপনি কত বছর ব্যবসা করতেছেন?
আমি ব্যবসা করতেছি ভাই প্রায় পঁচিশ বছর, তেইশ চব্বিশ, দুই হাজার দুই সালে দোকান দিচ্ছি আমি।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ আল মামুন,
আপনি কোন দোকানের কি দায়িত্বে আছেন?
আমি মেসার্স মামুন স্টোরের মালিক।
কমিটির প্রয়োজন আছে বাজারের শান্তি শৃঙ্খলা বজায় রাখার আমাদের আমাদের জন্য প্রত্যেকটা ব্যবসায়ীর দরকার। তাদের সিসি ক্যামেরা থাকা দরকার আছে। বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি হয়, হ্যাঁ, কদিন আগে শুনছিলাম এটা পিক আপ নিয়ে গেছে। তো সেই ক্ষেত্রে মনে করেন সিসি ক্যামেরার প্রয়োজন। নাম জাকির হোসেন,
আপনি কোন ব্যবসা প্রতিষ্ঠানের কি দায়িত্বে?
আসমা বেসন স্বত্বাধিকারী।
অনেক কিছু আছে, বাজারের আইন শৃঙ্খলা পরিস্থিতিও ভালো না, দেশের চোর ডাকাতির অবস্থা খুব ভয়াবহ। অল্প কিছুদিন আগে আমাদের বাকিলা বাজার থেকে একটা পিকআপ নিয়ে গেছে, তাও কোনো ব্যবস্থা না হয় না, প্রশাসনিকভাবে আমরা কোনো সহযোগিতা পাই নাই। যানজটের এক সমস্যা, পানি নিষ্কাশনের সমস্যা, কোনো একটা কোনো ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা এই ব্যাপারে কোনো ব্যবস্থাই নাই নাই কি অনেকটা ব্যাঘাত ঘটায় সিএনজি উল্টাপাল্টা করে অনেকটা ব্যাঘাত ঘটায়। তার জন্য আমরা প্রশাসনিক মানে প্রশাসনের কাছে, বিশেষ করে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বাকি একটা ট্রাফিক নিয়োগ দেওয়ার জন্য বিশেষভাবে আমরা অনুরোধ করছি।
আমাদের বাকিলা বাজারে কমিটি নেই, বাজার একদম এলোমেলো। এই বাজারে অনেক চুরিদারি হয়, আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমাদের ব্যবসা বাণিজ্য করতেছি কিন্তু কোনো নিরাপত্তা নাই ব্যবসা ব্যবসায়ীদের। কয়েকদিন আগে বাকিলা বাজার থেকেই একটা পিক আপ চুরি হয়ে গেছে। আমার মিটারের পর পরেই, আমার প্রতিষ্ঠানের মিটারের পর পরেই এখান থেকে একটা পিক আপ পর্যন্ত অলরেডি চুরি হয়েছে। আমাদের বাকিলাতে কোনো কমিটি নাই। আমরা চাই দ্রুত যেভাবে হোক, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেভাবে হোক আমাদের বাকিলা বাজার নিয়ন্ত্রণ করার জন্য যেন কঠোর ভূমিকা পালন করে। যে স্কুল গেটের এখানে সিএনজি অটো কিংবা বোগদাদ আইডি সম্পূর্ণ বাসগুলো এখানে স্টপ স্টপেজ করে করার পরে আপনার এই যে ছাত্রছাত্রীরা এখান থেকে আসা যাওয়া করতে অনেক অসুবিধা হয়, এদের অনেক অসুবিধা হয়। তা আমরা চাইতেছি এখানে একটু ট্রাফিকের ব্যবস্থা এবং কি এই সিসি ক্যামেরার ব্যবস্থা।
মূল সমস্যা হলো বাজার কমিটি নেই। বাজার কমিটি থাকলে এই বাজারটা সুষ্ঠুভাবে পরিচালনা করা যাইত, কিন্তু বাজার নির্বাচন দেবে দেবে কইয়া এটা বাড়ানো হচ্ছে, কিন্তু নির্বাচন হচ্ছে না। কি জন্য হচ্ছে না এটা আল্লাহ পাকি ভালো করে জানে। আমার এই ব্যাপারে অভিজ্ঞতা কম।
নাম?
আমার নাম আব্দুল মান্নান।
আপনি কোন দোকানের ব্যবসায়ী?
ঔষধ আরমান মেডিকেল হল বাকিলা।
বাকিলা বাজার নিয়ে আমাদের একটা পরিকল্পনা আছে। আমরা বাজারের নির্বাচনের কার্যক্রম মোটামুটি একটা পর্যায়ে নেওয়ার পরে আমাদের নির্বাচন কমিশনার নিয়োগ হয়েছিল এবং বা নির্বাচনকালীন একটা অ্যাডহক কমিটি হয়েছিল। তারপরে পাঁচই আগস্টের পরে আমরা ওই নির্বাচনটা স্থগিত হয়েছে। আমরা চেষ্টা করতেছি হয়তো রিসেন্টলি আমরা বাজারের নির্বাচনের কার্যক্রমটা আবার প্রতিষ্ঠিত করবো, বাজারে একটা ভালো একটা কমিটি দিব। পাশাপাশি আমাদের বাজারের যে জলাবদ্ধতা, এখানে পানি নিষ্কাশন কোনো ব্যবস্থা নেই। পানি যে আমাদের পানি যে অন্য কোথাও যাবে সেই ড্রেনেজ ব্যবস্থা নাই। ড্রেনেজ আর ড্রেনেজ থাকার পরও পানি যে কোনো দিকে নামবে এই সুযোগটা নাই। ব্যক্তি মালিকানা জায়গা, ব্যক্তি মালিকানা জায়গার কারণে ওটা মানে তারা আমরা ড্রেনেজ ব্যবস্থা করার পরও ওরা সামনে মাটি ভরাট করার পরে এই জলাবদ্ধতা সৃষ্টি হয়। আমি গত কিছুদিন পূর্বে আমি বাজারের এই টোটাল সিএনবির পাশে যে ড্রেনগুলো ছিল এগুলা এই পুনরায় পুনরায় আমার সংস্কার করতে হবে, সংস্কার করে দিয়েছিলাম, কিন্তু আবারও এগুলা বাজারের যত্রতত্র এবং বিভিন্ন ময়লা এগুলাতে ফেলাতে আবার পানি জলাবদ্ধতা সৃষ্টি হয়। তো এগুলো নিয়েও আমাদের পরিকল্পনা আছে। আমরা চেষ্টা করবো যেন মানে একটা পরিকল্পনা মাফিক আমরা ড্রেনেজ একটা ব্যবস্থা করতে পারি।
সড়ক ও জনপথের সংলগ্ন যে সরকারি খাল রয়েছে, মানুষ যার যার ব্যক্তি প্রয়োজনে খালগুলো ভরাট করে বাঁধ নির্মাণ করছে, এ ব্যাপারে আপনার একটু অভিমত দেন।
আসলে মানুষ তো এই কিছুদিন পূর্বে বাকিলা বাজারে সড়ক ও জনপথের যে সমস্ত অবৈধ স্থাপনা ছিল এগুলো উচ্ছেদ ছিল, আবার পুনরায় বাজারে এটা এটা এই দোকানগুলো আবার ওইখানে স্থাপন করা হয়েছে। এখন সারাক্ষণ তো মানে আমরা এগুলা নজরদারিতে সারা হয়তো রাখি, কিন্তু সারাক্ষণ আমার তো ওইখানে থাকা সম্ভব না। তো এর পাশাপাশি যে সড়ক জনপথের যে সমস্ত খাল রয়েছে, এই খালগুলা খনন করা একান্ত প্রয়োজন। এই খালগুলা যদি খনন হতো তাহলে কিন্তু জলাবদ্ধতা থাকতো না। পাশাপাশি জলাবদ্ধতা থাকলেই বিভিন্ন রোগ জীবা বিভিন্ন জীবাণু বা বিভিন্ন এই যে রোগ ব্যাধি সৃষ্টি হয়, বিভিন্ন জীবাণুর কারণে রোগ এবং মশার যে এই মশার প্রাদুর্ভাব কিন্তু এই বিভিন্ন জলাবদ্ধতা থেকেই। এই জন্য আমার বিশেষ ইয়ে হলো মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ হলো যেন সড়ক জনপথের যে খালগুলো আছে এই খালগুলো যেন পুনরায় খনন করে দেওয়া হয়, তাহলে জলবদ্ধতা জলবদ্ধতা থাকবে না এবং জলবদ্ধতার এই যে যে অভিশাপ এটা থেকে আমরা মুক্তি পাবো।
বৃহস্পতি এবং সোমবারে বাকিলা বাজারে হাট বসে এবং এই হাটের ম্যাক্সিমাম দোকানদার ভাসমানভাবে রাস্তার উপরে তারা দোকানগুলো বসায়, যার ফলশ্রুতিতে এখান দিয়ে কোনো প্রকার অতীব জরুরি কোনো চিকিৎসক, কোনো ডাক্তার, মানে কোনো রোগীর গাড়ি বা কোনো কিছু যে মুভ করবে বা চলাচল করবে সে অবস্থা থাকে না। এই অবস্থায় আমরা আমাদের অত্র ইউনিয়নের এবং আমাদের যে ইজারাদার যারা আছেন আপনাদের সুদৃষ্টি কামনা করছি। আপনারা বিষয়টি অত্যন্ত অতীব জরুরিভাবে আপনারা একটু দেখা দেখার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল।
আবরার আহমেদ মাহি, Desh Deshantor.